মুর্শিদাবাদ জেলায় পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ সমস্যা। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন মুর্শিদাবাদ জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফির বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে লালগোলায় গ্রাস করতে চলেছে ঘরবাড়ি। লালগোলা বিধানসভা এলাকায় বিল বোরাকোপরা অঞ্চলের তারানগরে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়া স্থান থেকে মাত্র দশ মিটার পরেই গ্রাম, রয়েছে শতাধিক বাড়িঘর। যে কোনো সময় পদ্মার জলে তলিয়ে যেতে পারে ঘরবাড়ি। আসুন কে কি বললেন শুনে নেব।
শামশেরগঞ্জেও ভাঙন দেখলাম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ভাঙনের অত্যাচার আমরা দেখছি, এখানেও ভাঙ ভাঙছে।
হ্যাঁ দেখলেন,
এটা আপনার এটা আপনার কী হিসাবে দেখছেন?
বিশাল আকারে ভাঙছে তো। কি বলেন,
আপনার কেমনভাবে দেখছেন, কী চোখে দেখছেন এটাকে?
ভাঙনটা একটা একটা ভয়াবহ পরিস্থিতি এটা এই এলাকায় মানুষ।
আপনি এই এলাকার ছেলে। আচ্ছা, এই ভাঙনটা কতদিন কতদিন আগে শুরু হয়েছে?
এই ভাঙনটা আপনার ওই এক মাস হয়ে গেলো ধরেন, এক মাস হয়ে শুরু হয়ে গেছে।
এক মাস। এটা এইভাবে ভাঙছে কেন, কি মনে হয়?
এইভাবে ভাঙছে কেন? এবার সেইভাবে বাদ এই বাঁধানো নাই, সেই জন্য ভাঙছে। এবার
আচ্ছা, ওপার ওপার তো বাংলাদেশ,
ওপরে বাংলাদেশ, ওর ওপারটা ভাঙছে না, ওপারে ভালোভাবে ওদের বাঁধানো আছে, ওদের ব্লক করে চার বাই চার ওই যে এই কংক্রিট দিয়ে আপনার সিমেন্ট বালি পাথর দিয়ে চার বাই চার ব্লক করে ওদেরকে ভালোভাবে বাঁধানো আছে।
এপারটা ভাঙছে।
এই পাকটা ভাঙছে শুধু।
আপনার কোনো জায়গা ভেঙেছে, কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি?
ক্ষতিগ্রস্ত বলতে এখানে ওই যে অনেকটা জায়গা ভেঙেছে তো, বিঘার পর বিঘা বসে গেছে, ধস ভাঙছে, ধস নামছে।
হ্যাঁ, আপনার কি আশঙ্কা হচ্ছে যে হয়তো শেষ পর্যন্ত ভাঙতে ভাঙতে গোটা গ্রাম
এই আতঙ্কের মধ্যে আছে তো গ্রামবাসী, দেখছেন না এই যে পাশে যে বাড়িটা আছে এ তো সমস্ত কিছু ভেঙে শুধু এইগুলো ভাঙতে পারছে না। তাছাড়া আমাদের গ্রামে যে সমস্ত বাড়িতে কি কি করছে, ওই যে যে মালপত্রগুলো টান টানা যায় সেগুলো টেনে অন্য কারো বাড়িতে রেখে আসবে, এরকম রাত্রে ঘুমানো যাচ্ছে না ভয়ে, প্রচণ্ড আতঙ্কের মধ্যে।
নিয়ে আস নিয়ে মানে আপনারা প্রচণ্ড আতঙ্কিত আছেন। আপনার নাম?
আপনার নাম শাহাবুর শেখ।